আমি ভাবলাম যে এসআইআর খুব টেনশনে আছে, আপনাদের টেনশন কিসের? মুসলমান কোনো টেনশন করবেন না। মুসলমান এদেশের নাগরিক ছিল, আছে, থাকবে। ওপার থেকে মুসলমান আসেনি, এটা মাথায় রাখবেন, ওপার থেকে মুসলমান আসেনি। তবে আমাদের একটা ভুলের জন্য আমরা ফাঁসলে ফাঁসতে পারি, সেটা হলো আমরা বড় অলস। ওই দেখ তো, ওই তুই কত না, নিজের কাজ নিজেকে করতে হবে, এই অলসটা ছাড়তে হবে, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على জোরে জোরে বলেন ওয়ালা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, सरबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सदा है महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गमों है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المسيح والفرقان الحميد. لقد كان لكم في رسول الله أسوة حسنة। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, আজ আপনাদের গ্রামে কোরআন সুন্নাহর আলোকে দ্বীনি এক আলোচনার মাহফিল আপনারা করেছেন, যে মাহফিলের গুরুত্ব সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন। দয়াল নবী জানাচ্ছেন, তিনটে জায়গাতে বসলে আল্লাহ বড় খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান হলো বাইতুল্লাহ মসজিদ। মসজিদে যখন মানুষ নামাজ পড়ার জন্য যায় এবং ইমামের পিছনে ইক্তেদা করে জামাত ধরার অপেক্ষায় বসে থাকে, এই বসাটাকে আল্লাহ বড় পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো মা বাপের মুখের দিকে যদি সন্তানরা তাকিয়ে বসে, যেটা আমার বাপ, এটা আমার মা, আল্লাহ ওই সন্তানদের উপরে রাজি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা হালাকাজ যিকর, যেখানে আল্লাহর কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, দ্বীন ইসলামের কথা হয়, ওই জায়গায় যারা গিয়ে বসে তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো একটা জান্নাতের টুকরা। আল্লাহ নবী জানিয়েছেন এটা হলো জান্নাতের একটা বাগান। হয়তো এটা কারো জমিন, কারো ব্যক্তিগত একটা সম্পদ, কিন্তু এই কোরআনের মাহফিল যতক্ষণ এখানে হবে আপনি মনে রাখবেন আমি জান্নাতের একটা বাগান টুকরাতে বসে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নিয়ামত এত। আল্লাহ নবী আরো বলেন, সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর কোরআনের মাহফিল, দ্বীনি মাহফিলে বসলে লাভ কি হবে? আর আল্লাহ নবী বললেন, যত ছোট ছোট গুনাহ আছে এই মাহফিলে বসার দরুন আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মুসলমানের ছেলে এই মাহফিল থেকে দূরে থাকতে পারে? কেননা মানুষ মাত্র ভুল হয়ে যায়, তার তো বিবেক বলবে, তার তো বুদ্ধি বলবে, চ আজ কোরআনের মাহফিল হচ্ছে, জিন্দেগিতে কত ভুল করে ফেলেছি, কমসে কম ওখানটা যে বসলে ছোট ছোট গোনাটা তো মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি তওবা করে, এই জায়গায় বসে যদি ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ পাক আর ভুল করব না, অন্যায় করব না, ইস্তিগফার যদি পড়ে নেয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যেমন মায়ের পেট থেকে আমরা দুনিয়ায় এসেছিলাম, কোনো গুনাহ নিয়ে আসিনি, কোনো গুনাহ ছিল না, এই কোরআনের মাহফিলে বসে কেউ যদি তওবা ইস্তিগফার করে, ঘরে যাবার পূর্বে আল্লাহ পাক তাকে ওই রকম বেগুনাহ বানিয়ে দেয়। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা কি যাতা নাকি? এটা কি কোন দুনিয়াদারের অন্য কোন নেতা কেদাদের মাহফিল নাকি, যেখানে বসলে বিরিয়ানি পাবেন বা অন্য কিছু পাবেন? এখানে ওটা পাওয়া যায় না। এখানে বসলে আল্লাহ ও রসুল পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের কাছে আল্লাহ ও রসুল সবার আগে, তাদের জন্য মাহফিল।
আর যারা আল্লাহ রসুল পেয়েছে দুনিয়া তাদের গোলাম হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। 800 বছর আগে চলে গেছে সুলতান হিন্দ মঈনুদ্দিন আজমিরি, আল্লাহ রসুল পেয়েছে, 800 বছর আগে চলে গেছে। পুরো পৃথিবী তার পিছনে আজও ছুটছে। এমনকি হিন্দুস্তানের যে বাদশাহ এখন যে হিন্দুস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তাকেও 1 জানুয়ারি প্রতি বছরে হিন্দুস্তানের বাদশাকে চাদর নজরানা হিসাবে পাঠাতে হয়। কেন? হিন্দুস্তানের বাদশাহ আল্লাহ রসুল পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রকৃত জায়গা আমরা ছেড়ে দিয়েছি, তাই আজকে আমরা সব কিছু ছেড়ে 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 এমন একটা জায়গায় মুসলমান গিয়ে পৌঁছেছি, বাজারে কুকুরের দাম আছে তো মুসলমানের দাম নাই। কথাটা কি গায়ে লেগে গেল নাকি? আমি প্রমাণ দিচ্ছি। কলকাতায় চলে যান, হাতিবাগান বলে একটা জায়গা আছে যেখানে কুকুর বিক্রি হয়। একটা একটা কুকুরের দাম 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি কুকুরের দাম। আর মুসলমান একটা পালসার মোটরসাইকেল 1 লাখ টাকা একটা খাটে বিক্রি হয় বিয়ের সময়। হয় না? হয় না? তাহলে দাম কত কমেছে দেখেছেন তো? কমেছে না কমে না? কেন? আমরা হুজুরের সুন্নাত ছেড়ে দিয়েছি, আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়েছি। আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে খলিফা করে, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে প্রতিনিধিত্ব করার জন্য, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে অন্যায় মিটাবার জন্য, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে এতিম, গরিব, বিধবা, অসহায়কে আশ্রয় দিবার জন্য। আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে অন্যায়, দুর্নীতি, চোর, রেপ, খুন, নেশা মুক্ত সমাজ গড়ার জন্য আল্লাহ আমাদের পাঠিয়েছে। কিন্তু আজ আমরা কি করছি? যত চোর, বাটপার, খুনি, শরাবি, মাতাল, জেনাখোর, তাদের পিছনে আমাদের যুবকরা ঘুরে বেড়ায়, দাদা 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 দাদা। কথা কি ভুল বলা হচ্ছে? এজন্য খোদা আমাদেরকে শেষ করে দিচ্ছে। এখনো কিছু হয়নি বন্ধু, এখনো কিছু হয়নি। আগামী 1-1.5 বছরের মধ্যে অপেক্ষা করেন কি হয় দেখেন না আমাদের। হাড়ে হাড়ে আল্লাহ সব বুঝিয়ে দেবে। আপনি মনে রাখবেন, আল্লাহর সঙ্গে আমরা ওয়াদা খেলাফ করছি, আল্লাহ ছেড়ে দেবে না।
আসে, নিজের দিকে ফিরে আসে। আল্লাহ যে জন্য আমাদেরকে বানিয়েছে, আমাদেরকে বাবা দরকার। আল্লাহ কোরআনে বলেছেন মানুষ হলো আশরাফুল মখলুকাত। আবার কোরআনে আল্লাহ বলেছে মানুষ হলো সবথেকে নিকৃষ্ট। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট হলো মানুষ। এ নওজোয়ানেরা, কারা শ্রেষ্ঠ কারা নিকৃষ্ট এটা আমাদেরকে একটু জানতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, আল্লাহ পাক আমাকে দুটো চোখ দিলে, কেন এই দুটো চোখ দিয়েছে? এই চোখে আমাদের কি কাজ রয়েছে, কি দেখতে হবে কি দেখতে হবে না। আল্লাহ পাক দুটো কান দিয়েছে, এই কানে কি শুনবে কি শুনবে না। আল্লাহ পাক দুটো হাত দিয়েছে, এই হাতে কি ধরবে কি ধরবে না। আল্লাহ পাক দুটো পা দিয়েছে, কোন রাস্তায় যাবে কোন রাস্তায় যাবে না। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে জিন্দেগি দিল, গরু ছাগল করে পাঠালো না, কুকুর চতুষ্পদ জন্তু করে পাঠালো না, আশরাফুল মখলুকাত করে পাঠালো। কিন্তু আজকে হাত থেকে যদি আমরা ন্যায়ের পক্ষে কাজ না করি, হাত যদি মানবতার পক্ষে কাজ না করে, হাত যদি আল্লাহ দিয়ে আল্লাহর রাস্তায় কাজ না করে, মনে রেখে দেবেন এই শ্রেণীর মানুষ দিগকে আল্লাহ পাক কি জানিয়েছে। শুনছেন তো? হাত দুটো কে দিয়েছে বলবেন না? আল্লাহর নাম নিতেও কষ্ট হচ্ছে। হায় হায়, এত নিচে নেমে গেলাম আমরা যে আমার মালিকের নাম নিতেও অসুবিধা হচ্ছে। হাত দুটো আল্লাহ দিয়ে, চোখ দুটো কে দিয়েছে? কান দুটো, পা দুটো। এ জমিন কার, এ আসমান কার? বেঁচিয়ে রেখেছেন কে? নিঃশ্বাস এখনো চলছে কার দয়ায়? আমার এই ভাই তো তখন থেকে চুপই বসে আছে, কি ব্যাপার? ঘুম ঘাটে না এখনো, ঘোর নাকি? এই যে জিজ্ঞেস করছে, আপনারা উত্তর দিচ্ছেন, বিরক্ত হচ্ছেন। আমাদের মৌলী সাহেবদের বড্ড জ্বালাই না আমরা? আমরা আল্লাহকে দেখে নি, আমরা আল্লাহকে দেখে নি, কিন্তু আমরা জানি আমাদের ভাইগুলো হালকা বয়সে দুনিয়া ধোকায় পড়ে টিদি কুদি হয়ে গেছে, কিন্তু ভাই তো আমাদেরই।
কি আপনারা আমাদের ভাই নয়? ভাই তো আমাদেরই। একটা সুযোগে যখন পায় আমরা বারবার সুবহানাল্লাহ বলাই, আল্লাহ বলাই। কেন? একবার সুবহানাল্লাহ বললে ওই ভাইয়ের নামে জান্নাতে আল্লাহ একটা গাছ রোপণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে যদি 100 বার সুবহানাল্লাহ বলায়, আমার ভাইয়ের 100 বার সুবহানাল্লাহ বলবে, 100টা গাছ হবে। এভাবে কিয়ামতের দিন লাখ লাখ গাছ তার নামে হবে। বিভিন্ন জলসায় যাচ্ছে সুবহানাল্লাহ বলছে। কিয়ামতের দিনে যদি আমার কোনো ভাই ধরা পড়ে যায় কোনো কারণে, ওই সুবহানাল্লাহ নামক গাছ আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার মনিব যাচ্ছে জাহান্নামে, আমি আছি জান্নাতে, এটা কেমন করে হয় মালিক? হয় আমাকে জাহান্নামে দেন, না আমার মনিবকে জান্নাতে দেন। হাদিস বলছে, কোরআন বলছে, জাহান্নাম থেকে জান্নাতে আসবে, জান্নাত থেকে জাহান্নামে কিছু যাবে না। আল্লাহ সুবহানাল্লাহ নামের গাছের ওসিলায় আল্লাহ তাদেরকে তখন জান্নাতি বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি এটাও আমাদের জবান দিয়ে না বেরোয়, জানতে হবে সে যে আছে মুসলমান, ভেতরে ভেতরে বেঈমান। কথা বুঝছেন তো নাকি? কিছু করার নেই বাপ। ভাইয়ের আমার, এই যে একবার আল্লাহ বলবেন, একবার আল্লাহ বলাতে 40টা নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবেরা নওজোয়ানেরা, যদি আপনি মনে করেন এসব মনীষ সাহেবদের পাল্লায় পড়ে লাভ নাই, তাহলে তো আপনার বসেও কোনো লাভ নাই। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছে, দুনিয়া জমিনটা আমার আপনার জন্য কিছুদিনের জন্য পাঠিয়েছে। এই দুনিয়া হলো আমার আপনার পরীক্ষার হলেন নাই। যেমন কোন কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হয়, কোনো কিছু পাবার আগে চাকরি হোক, ভালো রেজাল্ট হোক, আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে তার প্রস্তুত নিতে হবে। যদি আপনি প্রস্তুত ভালো নেন তাহলে অবশ্যই আপনি লিখবেন ভালো, যখন লিখবেন ভালো রেজাল্টও হবে ভালো। রেজাল্ট যখন ভালো হবে আপনার চাকরি কামিয়াবিটাও তখন ভালো হবে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক দুনিয়া জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছে শুধুমাত্র একটা পরীক্ষা নেবার জন্য। ওরে আমার বান্দারে, জমিন আমার, আসমান আমার, চাঁদ আমার, সূর্য আমার, পাহাড় আমার, কায়নাত আমার, তোকে আমি বানিয়েছি, গাছপালা তরুলতা সব আমি বানিয়েছি, এই যা কিছু রয়েছে সব তোর উপকারের জন্য। ওরে আমার বান্দা, তুই কখনো কি দেখেছিস তোদের জন্য কত রকম শাক সবজি আমি বানিয়েছি, তোদের জন্য কত রকম ফলমূল দিয়েছি, তোদের জন্য কত রকম খাদ্য দিয়েছি। ওরে আমার বান্দারে, তোকে আমি কত সুন্দর করে বানিয়েছি। যে জায়গায় দুটো চোখ দিয়েছি, ওই চোখটা অন্য কোন জায়গায় দিলে মানান হতো না। যে জায়গায় আমি তোদের নাক দিয়েছি, ওই নাকটা অন্য কোন জায়গায় দিলে মানান হতো না। যে জায়গায় আমি দুটো কান দিয়েছি, ওই কানটা অন্য জায়গায় দিলে মানান হতো না। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছি, ওই দুটো হাতে পাঁচটা পাঁচটা 10টা উংলি দিয়েছি। ওরে আমার বান্দা, তোরা কি জানিস কিভাবে তোদেরকে মায়ের পেটে আমি বানিয়েছি? দুনিয়ায় যা কিছু আছে আমি আল্লাহ শুধু হুকুম করেছি কোন হো যা এখন হয়ে গেছে। কিন্তু আমি আল্লাহ মানুষ জাতিকে এত ভালোবাসি, মায়ের পেটেতে কুদরতি হাত লাগিয়ে আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি। আরো জোরে বলুন সুবহান
আল্লাহু আকবার। তোদের কাছে আমার একটাই পরীক্ষা, আশা নয় পরীক্ষা। তোদেরকে আমি শ্রেষ্ঠ মখলুক বানিয়েছি, দুনিয়ায় পাঠিয়েছি। দুনিয়ায় লোভ লালসার জিনিসও থাকবে, সব কিছুর মধ্যে থেকে আমাকে মনে রাখিস নাকি দেখব, আমাকে সবার উপরে ভালোবাসিস নাকি দেখবো। এটাই হলো পরীক্ষা। কথা বুঝতে পারছি? এটাই হলো পরীক্ষা। যে বাপ দিলাম আমি, মা দিলাম আমি, সব দিলাম আমি, স্ত্রী দিলাম আমি, সন্তান দিলাম আমি, সবাইকে পেয়ে আমায় ভুলে যাস নাকি দেখবো। এটাই হলো পরীক্ষা। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবি আমার জন্য, দুশ্মনী করবি আমার জন্য, আত্মহত্যা করবি আমার জন্য, বিচ্ছেদ হবি আমার জন্য।